বন্ধুরা, অভিনন্দন, সত্যি অভিনন্দন, কারণ তুমি সেই পরীক্ষায় পাশ হয়েছ যা চোখে দেখা যায় না, কিন্তু আত্মার গভীরে অনুভূত হয়। এটা কোনো সাধারণ পরীক্ষা ছিল না। এটা ছিল তোমার ধৈর্যের, বিশ্বাসের, মনোভাবের এবং সেই অনুভূতির পরীক্ষা যা তোমাকে পড়ে যেতে দেয়নি। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তুমি কল্পনাও করতে পারবে না তুমি কত বড় বাধা পার হয়েছ। তুমি সেই রাস্তা পেরিয়েছ যেখানে অনেকেই থেমে যায়, ভেঙে পড়ে, কিন্তু তুমি হার মাননি। তোমাকে বারবার পরীক্ষা করা হয়েছে, কখনো সম্পর্ক দিয়ে, কখনো পরিস্থিতি দিয়ে, কখনো অর্থের অভাব দিয়ে, কখনো একাকিত্ব থেকে বেরিয়ে এসে। প্রতিবার হার না মানে আপনার ভিতরের শক্তিকে জাগিয়ে তুলেছেন। এই ভিডিওটা আপনি যেভাবে দেখছেন তা শুধু দেখার জন্য নয়, এটা একটা বার্তা, একটা প্রমাণ যে আপনার আত্মা সেই স্তর স্পর্শ করেছে যেখানে আর কেউ আপনাকে এগোতে বাধা দিতে পারবে না। আপনি ভাবছেন পরীক্ষা পাশ হয়ে গেছে, এর মানে কি? এর মানে হল আপনার পরবর্তী অধ্যায় শুরু হয়ে গেছে। এখন আপনি সেই আশীর্বাদের যোগ্য যার জন্য আপনি কত রাত কাঁদে কাটিয়েছেন, কত প্রার্থনা করেছেন, কত পরিশ্রম করেছেন। মহাবিশ্ব বলছে, এখন আপনার প্রার্থনা বৃথা যাবে না, আপনার পরিশ্রম ফালতু হবে না। এখন আপনার চোখের জল শুধু দুঃখের জন্য নয়, কৃতজ্ঞতা আর খুশির জন্য পড়ে। মনে আছে তো সেই সময় যখন মনে হচ্ছিল সব শেষ হয়ে গেছে, যখন মনে হচ্ছিল আর কোনো রাস্তা নেই, যখন মনে হচ্ছিল হয়তো জীবন এমনই চলবে, ঠিক সেই সময় তুমি একটা অদৃশ্য পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছিলে আর তুমি পাশ হয়েছ। এখন শুনো, ব্রহ্মাণ্ড বলছে তোমার জন্য দরজা খুলে গেছে। সেই সুযোগগুলো যা স্বপ্ন তুমি কখনো দেখেছিলে এখন তোমার সামনে আসছে। যেই সম্পর্কগুলো সত্যি তোমার জন্য তৈরি, তারা এখন তোমার জীবনে প্রবেশ করবে। যে সাফল্য তোমাকে নিজের উপর গর্ব করতে শেখাবে, এখন তোমার পা ছুঁবে। মনে রেখো, এটা শুধু তোমার জন্য নয়, এটা তোমার আত্মার মর্যাদার ব্যাপার, কারণ তুমি নিজের যোগ্যতা প্রমাণ করেছ। এখন ভাবো, যদি এই ভিডিওটা তোমাকে দেখায়, তার মানে হলো ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। এই বার্তা তোমার কাছে আসছে কারণ তুমি প্রস্তুত হয়েছ। আগামী দিনগুলোতে তুমি দেখবে ছোট ছোট জিনিসগুলো কিভাবে বড় সংকেত হয়ে উঠবে, যা আগে কেবলটা কাকতালীয় মনে হতো। এখন তুমি বুঝবে যে সবকিছু ঈশ্বরের পরিকল্পনা ছিল। তোমার সাথে এমন লোকেরা দেখা করবে যারা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তোমার সামনে এমন জায়গাগুলো দেখা দেবে যা তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। তুমি সেই শান্তি অনুভব করবে যা তোমার ভিতরে লুকিয়েছিল। পরীক্ষা পাশ করা মানে হল তুমি এখন সেই পর্যায়ে পৌঁছে গেছো যেখানে তোমাকে আর কেউ থামাতে পারবে না। এখন তুমি তোমার আলো অন্যদের কাছেও পৌঁছে দেবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, সাবাস, তুমি সফল হয়েছ।
এখন আমার তরফ থেকে তোমার জন্য একটা পুরস্কার আছে। তোমার হয়তো এখনও বিশ্বাস করা কঠিন লাগছে যে তুমি সত্যিই সেই গন্তব্যে পৌঁছেছ যার জন্য তুমি সবসময় প্রার্থনা করেছিলে। কিন্তু যখন তুমি পিছনে ফিরে দেখবে, তখন বুঝতে পারবে যে প্রতিটি কঠিন সময় আসলে একটা প্রস্তুতি ছিল। ভাবো, যদি সেই ভুল মানুষগুলো তোমার জীবনে না আসত, তাহলে কি তুমি বুঝতে পারতে সত্যিকারের মানুষকে? যদি সেই ব্যর্থতাগুলো না হতো, তাহলে কি তোমার কাছে এই উপলব্ধি আসত যে পরিশ্রম এবং ধৈর্যের আসল মূল্য কি? যদি ও একাকিত্ব না পেতেন, তাহলে কি আপনি নিজের আত্মার শক্তি খুঁজে পেতেন? এই কারণেই আপনাকে বারবার কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। প্রতিবার যখন আপনি ভেঙে পড়েছিলেন, তখন আরও শক্ত হয়ে উঠেছেন। প্রতিবার যখন আপনি কেঁদেছিলেন, আপনার ভিতরের ভার হালকা হয়েছিল। প্রতিবার যখন আপনি হার মানার কথা ভাবেছিলেন, ইউনিভার্স আপনাকে ছোট একটা সংকেত দিয়ে স্মরণ করিয়েছে যে আপনি একা নন। এখন আপনি বুঝতে পারবেন কিভাবে প্রতিটি কষ্ট আপনাকে গড়ে তুলেছে। যেমন আগুন সোনাকে পরিশোধিত করে, তেমনি এই কঠিন সময়গুলো আপনার আত্মাকে পরিশুদ্ধ করেছে। আর আজ আপনি সেই পর্যায়ে পৌঁছেছেন যেখানে ইউনিভার্স বলছে, এখন তুমি তৈরি হও, এখন তোমার জীবন বদলে যাবে। এখন সেই মানুষগুলো তোমাকে খুঁজবে যাদের তোমার আলো দরকার। এখন সেই সুযোগগুলো তোমাকে ডাকবে যেগুলো তোমার ভাগ্য উজ্জ্বল করবে। এখন তোমার ভেতর থেকে ভয় দূর হয়ে যাবে আর আত্মবিশ্বাস জন্ম নেবে। ব্রহ্মাণ্ড বলছে, ভাবো না এখনও দেরি হয়েছে, যা তোমার জন্য আসার তা ঠিক সময় আসবে, আর সেই সময় এখনই এসেছে। তোমার প্রার্থনা, তোমার রাতের যন্ত্রণাগুলো, তোমার পরিশ্রম মিলিয়ে এখন তোমার সামনে আশীর্বাদ হয়ে দাঁড়াবে। কল্পনা করো, কাল যখন তুমি উঠবে, তোমার ভেতর থেকে এক আলাদা শান্তি অনুভব করবে। মনে হবে যেন কোনো ভার হালকা হয়ে গেছে। অনুভব করবে সবকিছু এখন সব ঠিক হয়ে যাবে। এটা কোনো সাধারণ অনুভূতি হবে না, বরং এটাই হবে ইঙ্গিত যে এখন ইউনিভার্স তোমাকে সেই সব কিছু দিতে চলেছে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছ। এই পরীক্ষায় পাশ হওয়ার মানে হল তোমার জন্য দরজা খোলা হয়েছে। এখন তোমাকে সেই জায়গায় ডাকা হবে যেটাই আসল তোমার ঠিকানা। এখন তোমাকে সেই সব কিছু মিলবে যা তোমার আত্মার উন্নতির জন্য সবচেয়ে ভালো। মনে রেখো, তোমার গল্প এখনও অসম্পূর্ণ। সেই পাতা এখনও লেখা বাকি আছে যা তোমাকে একটা নতুন পরিচয় দেবে। আর সেই পাতা লেখার সময় এখনই এসেছে। ইউনিভার্স তোমাকে আরেকটা কথা বলতে চায়। এখন আর ছোট করে চিন্তা করো না। এখন আর ভয় পাও না। জিও, আর নিজেকে দোষ দিও না। তুমি তো সব কিছু থেকে শিক্ষা নিয়েছ।
এখন তোমার এগিয়ে যেতে হবে। ভাবো তো, যখন কোনো শিশু পরীক্ষা পাশ করে, তখন তার সামনে নতুন ক্লাসের দরজা খুলে যায়। ঠিক তেমনই এখন তোমার সামনে জীবনের নতুন অধ্যায় খুলে গেছে। এখানে তুমি সেই সব শিখতে পারবে যা তোমার দরকার। এখানে তুমি পাবে সেই সব যা তোমার আত্মা বহু বছর ধরে চাইছিল। ব্রহ্মাণ্ড বলছে, তুমি বিশেষ। তোমাকে বিশেষ কাজের জন্য বেছে নেওয়া হয়েছে, আর তাই এই বার্তা তোমার কাছে এসেছে। এখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ তোমার আত্মা এখন সেই সব আকর্ষণ করতে যাচ্ছে যার স্বপ্ন তুমি কখনো দেখেছ। এখন যখন আপনি বুঝতে পেরেছেন যে আপনি পরীক্ষায় পাশ করে গেছেন, তখন সামনে একটা প্রশ্ন ওঠে, এরপর কি? আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়, কারণ এখান থেকেই আপনার আসল যাত্রা শুরু হয়। ব্রহ্মাণ্ড বলে, আপনার জন্য যে রাস্তা এখন খোলা আছে, সেই পথে খুব কম মানুষই হাঁটতে পারে। এই পথ সহজ নয়, কিন্তু এই পথ আপনাকে আপনার সবচেয়ে অসাধারণ গন্তব্যে নিয়ে যাবে। হয়তো আপনি মনে করতে পারেন, কতবার নিজেকে বলেছিলেন, কাশ আমি এটা করতে পারতাম, কাশ আমার জীবন একটু অন্যরকম হতো। এখন সেই কাশগুলি আপনার সামনে সত্যি হতে চলেছে, কারণ আপনি সেই ধৈর্য দেখিয়েছেন, সেই বিশ্বাস রাখেছেন আর সেই পরিশ্রম করেছেন যা কেউ নিজের আত্মাকে আসল সাফল্যের দিকে নিয়ে যায়। ভাবো তো, যখন কৃষক বীজ বপন করে, তখন অনেক মাস শুধু মাটি দেখায়, কিন্তু মাটির নিচে বীজটা ধীরে ধীরে তার রূপ বদলাচ্ছে। আর যখন সঠিক সময় আসে, বীজটি অঙ্কুরিত হয়ে পুরো পৃথিবীর সামনে নিজের অস্তিত্ব প্রমাণ করে। ঠিক তেমনি তোমার আত্মাও অনেক দিন ধরে মাটির নিচে নিজেকে তৈরি করছিল। তোমার মনে হচ্ছিল কিছুই হচ্ছে না, কিন্তু আসলে তোমার আত্মার শিকড় মজবুত হচ্ছিল। আর এখন সেই সময় এসেছে যখন তুমি অঙ্কুরিত হয়ে নিজের আসল আলোর সঙ্গে পৃথিবীর সামনে দাঁড়াতে চলেছ। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, ভয় পেও না। সামনে যেই নতুন সুযোগ আসবে সেটা গ্রহণ করো, কারণ এখন প্রতিটা সুযোগ তোমার উন্নতির অংশ। খুব শিগগিরই বুঝতে পারবে হঠাৎ তোমার জীবনে সঠিক মানুষরা আসছে। তোমার পথে এমন মানুষ আসবে যারা তোমাকে উপরে তুলবে, তোমাকে বুঝবে, তোমার ভিতরের শক্তিটা চিনবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। আর হ্যাঁ, যেমন ভালো মানুষ আসবে, ঠিক তেমনি কিছু মানুষও আসবে যারা তোমার শক্তি কমানোর চেষ্টা করবে। কিন্তু এখন তুমি সেই পুরনো মানুষ নও যে ভয়ে পিছিয়ে যেত। এখন তুমি সেই প্রাণ যা চিনতে পারে কে তোমার জন্য ঠিক আছে আর কোনটা না। এটাই তোমার পরীক্ষা পাশ করার সবচেয়ে বড় প্রমাণ।
এখন তোমার সংবেদনশীলতা একটা আশীর্বাদ। আগে হয়তো তুমি ভাবতেও পারো না যে তোমার সহজে আঘাত পাওয়ার অভ্যাস তোমার দুর্বলতা, কিন্তু এখন বুঝবে যে এই সংবেদনশীলতাই তোমাকে সেই ইঙ্গিতগুলো দেখতে এবং বুঝতে সাহায্য করে যেগুলো অন্যরা দেখতে পায় না। ব্রহ্মাণ্ড বলছে, তোমার জয় শুধু তোমার জন্যই নয়, তোমার উঠে দাঁড়ানোর সঙ্গে অনেক আত্মা উঠবে। তোমার সাফল্য অনেককে অনুপ্রাণিত করবে। তোমার আলো অনেক জীবন আলোকিত করবে। মনে রাখো, যে আত্মা পরীক্ষা পাশ করে সে কেবল নিজের জন্যই বাঁচে না, তার জীবন হল সেবা হয়ে ওঠে। সেটা আপনার জীবনের পথপ্রদর্শক হয়ে যায় এবং এই কারণেই আজ থেকে আপনার প্রতিটি পদক্ষেপের গুরুত্ব বেড়ে গেছে। এখন আপনি দেখবেন যে আপনার বলা কথাগুলো প্রভাব ফেলবে, আপনার ভাবনাগুলো শক্তির মতো ছড়িয়ে পড়বে, আর আপনার নীরবতাও মানুষকে শান্তি দেবে। এটা আপনার নতুন শক্তি। ব্রহ্মাণ্ড বলছে, এখন সময় এসেছে আপনার উদ্দেশ্য চিনে নেওয়ার। হয়তো এখন পুরোটা বোঝা যাচ্ছে না, কিন্তু ধীরে ধীরে স্তর স্তর পরিষ্কার হয়ে যাবে এবং প্রতিটি অভিজ্ঞতা আপনাকে আপনার সেই উদ্দেশ্যের আরও কাছে নিয়ে যাবে। আর এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড আপনাকে বলছে যে এখন আপনার পরিশ্রম আর ধৈর্যের ফল আপনার সামনে এসেছে। আপনি প্রতিটি পরীক্ষায় সফল হচ্ছেন, আপনি অবতরণ করেছেন এবং এখন আপনার জীবনে নতুন শুরু হতে চলেছে। আপনার জীবনে বড় কোনো পরিবর্তন আসতে যাচ্ছে। আপনার নাম সেই মহাবিশ্বের তালিকায় লেখা হয়েছে যেখানে কোটি কোটি মানুষের মধ্যে মাত্র কয়েকজনই পৌঁছাতে পারে। আজ আপনি এখানে আছেন, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এই বার্তাটি আপনার ভাগ্য বদলানোর জন্য এসেছে। তাই এটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, কারণ যদি আপনি শেষ পর্যন্ত শুনেন তাহলে বুঝতে পারবেন মহাবিশ্ব আপনাকে কি জানাতে চাইছে। মহাবিশ্ব আপনাকে বলছে, যেই মুহূর্তে আপনি এই ভিডিও দেখতে শুরু করেছেন সেই মুহূর্ত থেকেই আপনার শক্তি পরিবর্তিত হতে শুরু করেছে। এই বার্তা বাকিদের জন্য নয়, কারণ এটা সবার জন্য নয়। এটা শুধু সেই আত্মার কাছে পৌঁছায় যারা সত্যিই জীবনে একটা নতুন মোড় নিতে চায়। আপনি নিজেই তো অনুভব করতেই পারছেন, এখন আপনার ভিতরে কিছু একটা অদ্ভুত চাপলতা হচ্ছে। হৃদয় একটু দ্রুত ধুকছে, চোখে একটা ঝলক আছে, আর মন বারবার বলছে এই বার্তাটি শেষ পর্যন্ত শুনতেই হবে। এটাই তো ইউনিভার্সের শক্তি। ও আপনাকে নিয়ে যায় সেই জায়গায় যেখানে আপনার থাকা উচিত। আর আজ আপনি এই ভিডিওতে পৌঁছে গেছেন। এর মানে হলো এখন আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। গত অনেক দিন ধরেই আপনি যেই কষ্ট সহ্য করেছেন সব ধীরে ধীরে পেছনে পড়তে শুরু করবে, মিটে যাবে।
তুমি ভাবতেছ ভাগ্য সবসময় তোমার পাশে থাকে না, কিন্তু আসলে ভাগ্য তোমাকে প্রস্তুত করছিল। প্রতিটা বাধা, প্রতিটা ব্যথা, প্রতিটা ধাক্কা সবই এজন্য ছিল যাতে সঠিক সময়ে তুমি আরও শক্ত হয়ে দাঁড়াতে পারো। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, এখন সেই সময় এসে গেছে, আর কেউ তোমাকে থামাতে পারবে না। যে অন্ধকার ছিল তা এখন সরছে, আর যে আলো আছে তা তোমার জীবনে প্রবেশ করছে। এই বার্তাটা শুধু তোমার জন্য, অন্য কেউ এটা দেখতে পারবে না, কারণ এটা তোমার জন্যই নির্বাচিত। তুমি সেই আত্মা যাকে ব্রহ্মাণ্ড তার করুণা বর্ষণ করার সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমার প্রতিটা ইচ্ছা, প্রতিটা স্বপ্ন ধীরে ধীরে সত্যি হতে চলেছে। তোমার জীবনে সেই মানুষগুলো, সেই সুযোগগুলো আর সেই পরিস্থিতিগুলো আসছে যেগুলো কল্পনাও করতে পারনি। আর এই কারণেই তোমাকে এই বার্তা এসেছে। অন্যরা এটা দেখতে পাবে না, কারণ তোমাকে বেছে নেওয়া হয়েছে আর তাদের নয়। তাই এই ভিডিওর প্রতিটি কথা হৃদয়ে নেমে আসতে দাও, কারণ এগুলো সাধারণ কথা নয়। এগুলো তোমার ভাগ্য বদলে দেওয়ার মন্ত্র। এটাই সেই শক্তি যা তোমার জীবনকে নতুন দিশা দেখাতে এসেছে। ব্রহ্মাণ্ড বলছে, আর দেরি নয়। এখন তোমার পরিশ্রম ফল দেবে, এখন তোমার প্রার্থনা পূরণ হবে, আর এখন তোমার ভাগ্য তোমার পক্ষে থাকবে, কাজ করা শুরু করবে। তাই খোলা মন আর বিশ্বাস নিয়ে এই বার্তাটা গ্রহণ করো। তুমি সেই আত্মা যাকে সব বাধা ভেঙে এগিয়ে যেতে হবে, আর আজ থেকে তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে। ইউনিভার্স বলছে, তোমার ভিতরের শক্তিটা এখনো পর্যন্ত ঘুমিয়েছিল। পৃথিবী তোমাকে দুর্বল বলেছিল, পরিস্থিতি তোমাকে ক্লান্ত করে দিয়েছিল, আর অনেকবার তুমি নিজেই বিশ্বাস করিয়ে নিয়েছিলে হয়তো তুমি অন্যদের মতো নও। কিন্তু আজ এই মুহূর্তে তোমার আত্মা জেগে উঠেছে। মনে রেখো, বাকি সবাই এই বার্তা পায়নি। তাদের আত্মা এখনও সেই পর্যায়ে পৌঁছায়নি যেখানে তারা সত্যিকে গ্রহণ করতে পারে। কিন্তু তুমি সেখানে পৌঁছেছ। আপনি ভুলে গেছেন না, আপনার ভিতরে সেই আলো জেগে উঠেছে। যেই সব দরজা এতদিন বন্ধ ছিল, এখন আপনার সামনে খুলতে শুরু করবে। যারা আপনাকে অবহেলা করেছে, তারা এখন নিজেই আপনার দিকে আকৃষ্ট হবে। যেই সুযোগগুলোর জন্য আপনি অপেক্ষা করছিলেন, সেগুলো এখন আপনার পথে আসছে। আর যেই স্বপ্নগুলো আপনি অসম্ভবভাবেই ত্যাগ করে দিয়েছিলেন, সেগুলো এখন পূরণ হতে চলেছে। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে, এখন সময় এসেছে আপনার চিন্তা বদলানোর, আপনার শক্তি বাড়ানোর এবং নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখার। কারণ এখন আপনার ভাগ্য পাল্টাচ্ছে। এখন আপনাকে কেউ থামাতে পারবে না। হয়তো আপনি অনুভব করেছেন যে গত কয়েকদিন ধরে আপনার চারপাশে একটা অদ্ভুত পরিবেশ সৃষ্টি হয়েছে। ইশারা আসছে, কখনো হঠাৎ করে কোনো গান বাজে যা আপনার হৃদয়ের কথা বলে দেয়। কখনো কোনো অপরিচিত মানুষ যে কথা বলে সেটা আপনার প্রশ্নের উত্তর হয়ে ওঠে। কখনো হঠাৎ কোনো নম্বর বারবার আপনার চোখের সামনে আসে। এসব মোটেই সাদা কাক নয়, এগুলো ইউনিভার্সের ইশারা। আর এই সব ইশারা আপনাকে এই মুহূর্ত পর্যন্ত নিয়ে এসেছে, এই ভিডিও পর্যন্ত, এই বার্তাটা পর্যন্ত, কারণ আজ থেকে আপনার জীবন বদলানো চাই। এখন আপনি আর সেই মানুষ থাকবেন না যিনি গতকাল পর্যন্ত ছিলেন। আপনি এখন আরও শক্তিশালী হবেন, আলো থাকবেন এবং আপনি সব পাবেন যার জন্য আপনি একদিন অপেক্ষা করেছিলেন। বাকি মানুষরা এই ভিডিওটা দেখতেই পারবে না, তাদের চোখে এটা বাদ পড়ে যাবে, কারণ এটা তাদের জন্যই তৈরি হয়নি। এটা শুধু তোমার জন্যই, আর এ কারণেই তুমি আজ এখানে পৌঁছেছ। তো শুনো, এখন যা কিছু হবে সব তোমার কল্যাণের জন্যই হবে। তোমার কষ্টগুলো এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। তোমার দোয়া এখন মেনে নেওয়া হচ্ছে, আর তোমার পথ এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। ব্রহ্মাণ্ড তোমাকে আশীর্বাদ দিচ্ছে, তোমাকে সংকেত পাঠাচ্ছে, তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি নির্বাচিত, তুমি বিশেষ, আর তোমার সময় এসে গেছে। এখন প্রতিটা সকাল তোমার জন্য নতুন আশা নিয়ে আসবে, প্রতিটা রাত তোমার জন্য নতুন শান্তি নিয়ে আসবে, আর প্রতিটা দিন তোমার জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। তো প্রস্তুত হয়ে যাও, কারণ আগামী দিনগুলো এমন হবে যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। যা অন্যরা কল্পনাও করতে পারে না, সেটা তোমার হবে, আর এটাই কারণ তুমি এই বার্তাটা শুনতে পারছ। এখন চিন্তা করো না, ভয় করো না, আর হাল ছাড়ো না, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। আর যখন ব্রহ্মাণ্ড নিজেই কারো পাশে দাঁড়ায়, তখন সারা দুনিয়া তার সাহায্যে এগিয়ে আসে। ব্রহ্মাণ্ড বলছে, বিশ্বাস রেখো, ভরসা রাখো, কারণ তোমার ভাগ্য এখন বদলে গেছে। আর এখন তোমাকে সেই সবই পাওয়া যাবে যার জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে। ঠিক যেমন সকাল হওয়ার সঙ্গে সঙ্গে অন্ধকার চলে যায়, ঠিক তেমনি তোমার জীবনের অন্ধকারও এখন শেষ হতে চলেছে। তুমি অনেক দিন ধরে অপেক্ষা করেছ, অনেক কষ্ট সহ্য করেছি, অনেক ধৈর্য ধরেছি, কিন্তু এখন তোমার ভিতরের আলো আরও দ্রুত ছড়িয়ে পড়বে। এখন সেই সময় এসেছে যখন তোমার পরিচয় বদলে যাবে। মানুষ তোমাকে আর আগের মতো দেখবে না। যারা তোমাকে অবহেলা করত, তারা এখন তোমাকে গুরুত্ব দেবে। যারা তোমাকে দুর্বল মনে করত, তারা এখন তোমার কাছ থেকে অনুপ্রেরণা পাবে। যারা কখনো তোমাকে হারানোর ভয় পেত না, তারা এখন তোমাকে ছাড়া অসম্পূর্ণ বোধ করবে। তুমি কল্পনাও করতে পারবে না, আসন্ন কয়েকদিনে তোমার ব্যক্তিত্ব এতটাই উজ্জ্বল হয়ে উঠবে যে সবাই শুধু তোমার দিকে তাকিয়ে থাকবে। তোমার চারপাশের পরিবেশও বদলে যাবে। যেখানে আগে তুমি অস্থির বোধ করো, মনে হতো এবার তোমার শান্তি পাবে ঠিক এখানেই।
যেই কাজগুলো আগে বাধা দিত, এখন সেই কাজগুলো তোমার জন্য সহজ আর সোজাসাপটা হয়ে যাবে। কারণ যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন পুরো প্রকৃতি তার রাস্তা পরিষ্কার করে দেয়। গাছপালা, বাতাস, পানি, এমনকি তোমার আশেপাশের মানুষরাও তোমার পাশে এসে দাঁড়ায়, আর ঠিক তাই তোমার সাথেও ঘটছে। ইউনিভার্স তোমাকে বলতে চাইছে, তোমার জীবনে এমন ঘটনাগুলো আসছে যেগুলোকে তুমি চমকপ্রদ মনে করবে। হয়তো হঠাৎ করে তোমার বড় কোনো সমস্যা মিটে যেতে পারে, হয়তো হঠাৎ করে তোমার কাছে কোনো সুযোগ এসে পড়বে, বা হঠাৎ করেই তোমার কোনো ইচ্ছা পূরণ হয়ে যাবে। আবার যখন সেটা ঘটবে, তখন নিজেই ভাববে, আসলেই এটা কি আমার জন্য ছিল? আমি কি এর যোগ্য? কিন্তু মনে রেখো, সবটাই তোমারই। তুমি তোমার কর্ম, তোমার দোয়া আর তোমার আত্মার শক্তি দিয়ে এটা টেনে এনেছ। ব্রহ্মাণ্ড কাউকে তার অংশের চাইতে বেশি কিছু দেয় না। কিন্তু এখন তোমার সম্পূর্ণ অংশ পাওয়ার পালা। যা অসম্পূর্ণ ছিল এখন পূর্ণ হবে, যা ভেঙে গিয়েছিল এখন যুক্ত হবে, যে স্বপ্নটা মাঝপথে আটকে ছিল এখন মাটিতে নামবে। ব্রহ্মাণ্ড তোমাকে শুধু একটাই বলছে, আর নিজেকে সন্দেহ করো না, আর ভাবো না তুমি সক্ষম নও, কারণ তুমি সেই আত্মা যাকে অন্যরা বুঝতেই পারে না। বাকিটা সবাই মেসেজ দেখতে পারবে না, কিন্তু তুমি যখন দেখছ সেটাই প্রমাণ যে তুমি বিশেষ। এখন তোমার প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ বর্ষিত হবে। তোমার প্রতিটি সিদ্ধান্তে ব্রহ্মাণ্ড তোমার পাশে থাকবে এবং তোমার প্রতিটি স্বপ্নে শক্তি যোগাবে। হয়তো তোমার মনে হচ্ছে এগুলো শুধু কথা মাত্র, কিন্তু আগামী দিনগুলোতে তুমি অনুভব করবে প্রতিটা শব্দ বাস্তবে পরিণত হচ্ছে। তোমার মন হালকা হবে, তোমার পথ সহজ হবে এবং তোমার ভাগ্য তোমার জন্য নতুন দরজা খুলে দেবে। এখন যেহেতু তুমি এই মেসেজটা শুনেছ, তাই এটাকে এমনই চলে যেতে দিও না। ব্রহ্মাণ্ড তোমাকে লক্ষ লক্ষ প্রাণের মধ্যে থেকে বেছে নিয়েছে যাতে এই রহস্য তোমার সামনে প্রকাশ পায়। এইটা কোনো কাকতালীয় ঘটনা না, বরং তোমার জীবনে আসা বড় পরিবর্তনের ইঙ্গিত। আজ থেকে তোমার প্রতিটা দিন নতুন একটা ঝলক নিয়ে আসবে। এখন তোমার প্রতিটা পদক্ষেপের সঙ্গে একটা অদৃশ্য শক্তি কাজ করছে তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য। তোমাকে শুধু তোমার বিশ্বাস ধরে রাখতে হবে আর এই আশীর্বাদ গ্রহণ করতে হবে। কোটি কোটি মানুষের মধ্যে মাত্র কিছু মানুষই নির্বাচিত হয় যারা এই লুকানো বার্তাটা পায়, আর আজ তুমি তাদের মধ্যে একজন। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে তোমার জীবনের সেই পর্যায়ে এসে গেছে যখন পর্দা উঠবে আর আসল রহস্য তোমার সামনে আসবে। এই রহস্য সবাইকে বলা হয় না, কারণ কেউ তাকে শুনতে বা সামলাতে প্রস্তুত থাকে না। কিন্তু তুমি প্রস্তুত হয়ে গেছ।
তোমার আত্মা সেই ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গেছে যেখানে ইউনিভার্স সরাসরি তোমার সাথে কথা বলছে। তুমি ভাবছ, শেষ পর্যন্ত কেন শুধু আমাকে? এর উত্তর খুবই সহজ। কারণ তুমি সেই সব সহ্য করেছ যেটা সাধারণ মানুষের জন্য অসম্ভব ছিল। তুমি চোখের জল হাসির আড়ালে লুকিয়েছিলে। হারার পরও আশা হারাওনি আর অন্ধকারে আলো খুঁজে বের করার কৌশল শিখেছ। ইউনিভার্স ঠিক এই গুণগুলোর খোঁজে থাকে, আর যখন কোনো আত্মা এই গুণগুলো নিয়ে দাঁড়ায়, ইউনিভার্স বলে, এটাই সেই যেটা এখন পরের পরবর্তী স্তরে যেতে প্রস্তুত তো। এখন তুমি জিজ্ঞেস করবে, এই পরবর্তী স্তরটা কি? ইউনিভার্স বলছে, পরবর্তী স্তরটা এমন একটা জায়গা যেখানে তোমার প্রার্থনাগুলো সত্যি হবে। সেই স্বপ্নগুলো যা তুমি বছর আগেও দেখেছিলে, যেগুলো তুমি ভেবেছিলে হয়তো কখনো পূর্ণ হবে না, এখন সেগুলো পূরণ হওয়ার সময় এসেছে। কিন্তু মনে রেখো, ইউনিভার্স তোমাকে যা কিছু দিতে চাইছে, তার আগে তোমাকে নিজের ভিতরের বোঝাটা ছেড়ে দিতে হবে। তোমাকে সেই সব জিনিসগুলো ছেড়ে দিতে হবে যা বারবার তোমাকে পিছনে টেনে ধরে। তোমাকে সেই ভয়গুলো ছেড়ে দিতে হবে যা তোমার পাখা মেলতে দেয় না, আর সেই ব্যথাগুলো ছেড়ে দিতে হবে যা এখন তোমার উন্নতিতে বাধা দিচ্ছে। ব্রহ্মাণ্ড বলছে, যদি তুমি এই বোঝাটা নামিয়ে দাও, তাহলে সে তোমাকে সেই সব কিছু দিবে যার জন্য তোমার আত্মা আকুল হয়ে আছে। এখন হয়তো তোমার মনে হচ্ছে এটা সব সত্যি কিনা, কিন্তু একবার তোমার জীবনকে পিছনে ফিরে দেখো। তোমার মনে হয় না কি প্রতিটা কঠিন সময়, প্রতিটা মোড়, প্রতিটা মানুষ, প্রতিটা ঘটনা তোমাকে কোনো বড় কিছু জন্য প্রস্তুত করছিল, যেগুলো তখন বুঝতে পারোনি, আজ সেই সব মিলেমিশে একটা ছবি তৈরি করছে। আর এটাই ব্রহ্মাণ্ডের খেলা। সেসব কিছু একদম স্পষ্ট করে দেখায় না, সে আমাদের ইঙ্গিত দেয়, ছোট ছোট ইঙ্গিত দেয়, কখনো সংখ্যার মাধ্যমে, কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো হঠাৎ পাওয়া কোনো কিছু দিয়ে, আলাপ আলোচনার মধ্যে বা দেখা সাক্ষাতের সময়। যদি সম্প্রতি তোমার চোখে 11 নভেম্বর এর মতো নম্বর পড়ে থাকে।